আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Sysron-N Tablet এর সম্পর্কে। এই ট্যাবলেটের সম্পর্কে আমরা আজকে ডিটেলসে আলোচনা করব। Sysron-N Tablet কী এবং এই ওষুধটির মধ্যে কোন ড্রাগ ইনগ্রিডিয়েন্ট বা কোন ড্রাগ উপাদান রয়েছে এবং এই ট্যাবলেটের ব্যবহার বা ইউজেস, সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া এবং তার সঙ্গে কথা বলবো এর প্রাইস কত এবং এই ট্যাবলেট ব্যবহার করার পরে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট হয় তবে সেই সাইড এফেক্টগুলি কী কী দেখা দিতে পারে এবং এই ট্যাবলেট ব্যবহার করার কিছু কন্ট্রাইন্ডিকেশান অর্থাৎ কোন কোন পেশেন্টকে এই ট্যাবলেট দেওয়া উচিত নয় সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই বলি, Sysron-N Tablet এটি একটি মেডিসিনের নাম হতে পারে। এই Sysron-N Tablet এই নাম ছাড়াও আপনি অন্যান্য যে কোনো আরও অনেক নামে আপনি মেডিকেল স্টোর থেকে পারচেস করতে পারবেন। ভিডিওর পরের দিকে আমরা আলোচনা করছি এই ট্যাবলেটের কিছু সাবস্টিটিউট বা বিকল্প ওষুধের নামও আমি আপনাদের বলবো। এখানে মূলত জানবো Sysron-N Tablet এটি একটি ব্র্যান্ড নেম। এই ট্যাবলেটের মধ্যে যে মূল উপাদান রয়েছে বা ড্রাগ ইনগ্রিডিয়েন্ট রয়েছে যাকে আমরা বলি অর্থাৎ প্রধান উপাদান, এই ওষুধের মধ্যে কোন ড্রাগটি রয়েছে সেটি হচ্ছে Norethisterone রয়েছে 5 mg বা 5 মিলিগ্রাম। এখন আমরা কথা বলবো এই ট্যাবলেটের মধ্যে Norethisterone 5 mg রয়েছে। এই Sysron-N Tablet যেটি সিস্টোফিক ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড কোম্পানির দ্বারা ম্যানুফ্যাকচার করা হয়ে থাকে এবং যার একটি স্ট্রিপে বা একটি পাতাতে 10টি ট্যাবলেট থাকে, যার বাজার মূল্য 56 টাকা 51 পয়সার মতো। আপনি যে কোনো মেডিকেল স্টোর থেকে পারচেস করতে পারবেন। প্রথমে বলি, এটি একটি প্রেসক্রিপশান আইটেম, অর্থাৎ সম্পূর্ণ ডক্টরের পরামর্শে বা সম্পূর্ণ ডক্টরের তত্ত্বাবধানে এই ট্যাবলেটটি ব্যবহার করা উচিত। এমন নয় যে আপনি নিজের ইচ্ছায় বা স্বইচ্ছায় এই ট্যাবলেটটি ব্যবহার করা উচিত নয়। এখন আমরা জানবো এই ট্যাবলেটের ইউজেস অর্থাৎ এই ট্যাবলেটটির ব্যবহার কোথায় কোথায় করা হয়ে থাকে। তো প্রথমেই আমি আপনাদের বলবো, Sysron-N tablet is use to treat various menstrual problem including painful, heavy or irregular periods. অর্থাৎ Sysron-N Tablet অনিয়মিত ঋতুস্রাব এর মতো সমস্যা এবং ঋতুস্রাবের সময় বা মাসিকের সময় অ্যাবডোমিনাল পেন বা পেটে ব্যথা এবং প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম বা মেডিকেলের ভাষায় যাকে আমরা PMSO বলা হয়ে থাকে, এই সমস্ত ক্ষেত্রে এই ট্যাবলেটের ব্যবহার করা হয়ে থাকে। এবং এন্ডোমেট্রিওসিস নামক একটি অবস্থার জন্য, অর্থাৎ এন্ডোমেট্রিওসিস নামক একটি অবস্থা সহ বিভিন্ন মাসিক সমস্যার চিকিৎসার জন্য এই ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এই ট্যাবলেট একটি প্রাকৃতিক মহিলা যৌন হরমোন প্রোজেস্টেরন। এটি মনুষ্য সৃষ্টি বা সিনথেটিক হরমোনকে বলা হয়ে থাকে। অর্থাৎ সিনথেটিক হরমোন আমরা কাকে বলবো? যেই হরমোনটা ল্যাবে সম্পূর্ণ মনুষ্য বা মানুষের দ্বারা সৃষ্টি করা হয়ে থাকে তাকে আমরা সিনথেটিক হরমোন বলবো। এই প্রোজেস্টেরন হরমোন কিন্তু মহিলাদের মধ্যে প্রাকৃতিকভাবে বা অটোমেটিক উৎপন্ন হয়। যখন এই প্রোজেস্টেরনের ঘাটতি দেখা যায় তখন ডক্টর কী করেন, এই ট্যাবলেট প্রেসক্রাইব করেন, যাতে এই ট্যাবলেটের ঘাটতি এই ট্যাবলেটটি ফুলফিল করে। এখন আমরা জানব এই ট্যাবলেট কখন আপনি খাবেন। দেখুন, এই ট্যাবলেট খাবারের সাথে বা খাবারের আগেও পরে এই ট্যাবলেট নেওয়া যেতে পারে, তবে এর ভালো ফল বা ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ট্যাবলেট প্রত্যেক দিন একটি ফিক্সড সময়ে সেবন করা উচিত। এতে এই ট্যাবলেটের রেজাল্ট আপনি বেটার লক্ষ্য করতে পারবেন। এখন আমরা জানব এই ট্যাবলেট ব্যবহার করার পরে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টগুলি দেখা যায় তবে সেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টগুলি কী কী দেখা দিতে পারে। দেখুন, এই ট্যাবলেট ব্যবহার করার পরে বমি বমি ভাব বা নজিয়া, ভমিটিং বা বমি হওয়া, অ্যাবডোমিনাল পেন বা পেটে ব্যথা, যোনিতে দাগ পড়া বা ভ্যাজাইনাল স্পট এবং ডিজিনেস বা মাথা ঘোরা এবং স্তনের কোমলতা, এই সমস্ত সিমটমগুলি বা সাইড ইফেক্টগুলি হতে পারে, দেখা দিতে পারে। যদি এই রকম পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টগুলি দেখা দেয় তবে তৎক্ষণাৎ আপনার ডক্টরের সঙ্গে পরামর্শ করুন। হতে পারে ডক্টর এই ট্যাবলেটের পরিবর্তে অন্য কোনো ট্যাবলেট আপনাকে প্রেসক্রাইব করতে পারেন। আমরা কথা বলবো এই ট্যাবলেটের। দেখুন, এন্ডোমেট্রিওসিস হলো এমন একটি অবস্থা যেখানে গর্ভের আস্তরণের মতো টিস্যু অন্য জায়গায় বাড়তে শুরু করে। প্রধান লক্ষণগুলির মধ্যে রয়েছে আপনার তলপেটে বা পিঠে ব্যথা, পিরিয়ডের ব্যথা, যৌন মিলনের সময় ও পরে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং অসুস্থ বোধ হয়। এটি গর্ভবতী হওয়াও কঠিন করে তুলতে পারে। Sysron-N Tablet হলো একটি সিনথেটিক হরমোন যা প্রাকৃতিক হরমোন প্রোজেস্টেরনের মতো আচরণ করে। এটি আপনার গর্ভের আস্তরণ এবং যে কোনো এন্ডোমেট্রিওসিস টিস্যুকে খুব দ্রুত বাড়তে বাধা দিয়ে কাজ করে। এখন আমরা জানব প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম বা যাকে আমরা PMS বলে থাকি। দেখুন, Sysron-N Tablet এটি একটি সিনথেটিক প্রোজেস্টিন যা প্রোজেস্টেরন নামক একটি প্রাকৃতিক মহিলা হরমোনের প্রভাবকে প্রতিলিপি করে। এটি প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম বা PMC চিকিৎসার জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা কথা বলবো এই ট্যাবলেট। এই ট্যাবলেট মূলত যেটি আপনাদের জানাবো, কেবলমাত্র ডক্টরের পরামর্শে এই ট্যাবলেট ব্যবহার করা উচিত। এই ট্যাবলেটটি ভেঙে না খাওয়াই ভালো, এই ট্যাবলেটটিকে জল দিয়ে গিলে ফেলতে হবে। আচ্ছা, এই ট্যাবলেট কীভাবে কাজ করে? Sysron-N Tablet একটি সিনথেটিক হরমোন, এটি প্রাকৃতিক ইস্ট্রোজেন বা মহিলা হরমোন এর প্রভাবকে অনুকরণ করে কাজ করে। এখন আমরা জানবো এই ট্যাবলেট Sysron-N Tablet, আমি আগেও এই ভিডিওতে বলেছি যে এটি একটি ব্র্যান্ড নেম হতে পারে। আপনার পার্শ্ববর্তী কোনো মেডিকেল স্টোরে এই নাম ছাড়াও অন্যান্য কোনো নামে আপনি পেয়ে যেতে পারেন। এই ট্যাবলেটের কিছু সাবস্টিটিউট বা বিকল্প ওষুধ হলো নরলুট এন, এটি সিপলা লিমিটেড কোম্পানি দ্বারা ম্যানুফ্যাকচার করা হয়ে থাকে। প্রাইমোলুট এন, যেটি জাইডাস ক্যাডিলা কোম্পানি দ্বারা ম্যানুফ্যাকচার করা হয়ে থাকে। হতে পারে এই সমস্ত নাম বাদেও আপনি অন্যান্য যে কোনো নামে মেডিকেল স্টোর থেকে পারচেস করতে পারবেন, তবে এই ট্যাবলেটটি কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শে ব্যবহার করা উচিত। এখন আমরা জানব কিছু Contraindication. Sysron-N Tablet গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে একদমই ব্যবহার করা উচিত নয়। হতে পারে এতে প্রেগনেন্সি মিসক্যারেজ বা বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার মতো সমস্যা ও সম্মুখীন হতে পারেন। তাই জন্য প্রথমে বলে দিচ্ছি, Sysron-N Tablet কেবলমাত্র ডক্টরের প্রেসক্রিপশান অর্থাৎ ডক্টরের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে দেওয়া নোটিফিকেশান বেলটিকে অন করে নিন এইভাবে ইম্পর্টেন্ট সব মেডিসিন রিভিউ পাওয়ার জন্য। Thanks for watching guys, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।